হ্যালো বন্ধুরা, মোবাইল সফটওয়্যার কোর্সের আরেকটা নতুন ভিডিওর ভিডিওতেও আপনাদের welcome. তো আজকে আমি এই ভিডিওতে VIVO স্মার্টফোন নিয়ে কথা বলব। তো তাহলে চলেন আমরা ভিডিওতে চলে যাই। VIVO স্মার্টফোন হচ্ছে সিকিউরিটি একটু হাই। তো আমরা প্রথম যেভাবে স্টেপ বাই স্টেপ স্টার্ট করি আমি ওভাবেই দেখাই। তো প্রথম স্টেপ হচ্ছে কাস্টমার আপনার কাছে ফোনটা নিয়ে আসছে। কাস্টমার কিন্তু ফোনটা লক করে আপনার কাছে নিয়ে আসবে অথবা হার্ড রিসেট করে আনবে। সেক্ষেত্রে আপনাকে এফআরপিটা বাইপাস করতে হবে। প্রথম নিয়ম, কাস্টমার ফোন আপনার কাছে নিয়ে আসলো, এখন আপনি ফোনটার প্রথমে মডেল চেক করবেন। প্রসেসটা আমি আবারও দেখাই দিতেছি। মডেল চেক করার প্রসেসটা হচ্ছে আপনি আরেকটা স্মার্টফোন নেবেন, ওই স্মার্টফোন থেকে আপনি লেন্সটা ওপেন করবেন। লেন্স, তো লেন্স ওপেন করার পরে ধরে নিলাম আমি আমার পিসি দিয়ে এভাবেই দেখাই। লেন্স ওপেন করে প্রথমে ফোনটার ফটো নেবেন। ধরে নিলাম যে এই ফোনটাই। আপনার লেন্সে ফটোটা সার্চ করলে মডেলটা লেন্স চেনাই দেবে। আমার এই স্মার্টফোনটার মডেল হচ্ছে VIVO ওয়াই সতেরো S, seventeen S, Vivo Y seventeen S. তো আমাদের মডেল বের করা হয়ে গেছে। এখন আমরা জানতে পারছি Vivo Y seventeen S. Second স্টেপে আমরা CPU জানবো, চিপসেটটা কি। তো আমরা মডেলটা লিখে দেই Vivo Y seventeen S G S M Arena. তাহলে আমাদেরকে এই সার্চ বক্সে এরকম একটা রেজাল্ট গুগল প্রোভাইড করবে। তো আমরা প্রথমের যে ওয়েবসাইট এটাতে যাই, জিএসএম এরিনা। আচ্ছা, আমাদের স্মার্টফোনটি হচ্ছে VIVO ওয়াই সেভেন্টিন এস। এই ফোনটার চিপসেট হচ্ছে MediaTek Helio G eighty five. তো আমরা শিওর হইলাম যে ফোনটার মডেল কি। এরপরে আমরা শিওর হয়ে গেলাম যে ফোনটার হচ্ছে চিপসেটটা কি। তো সেম এভাবেই কাজ করে। VIVO সেটেও আমরা তিন ধরনের চিপসেট দেখতে পাই, একটা হচ্ছে মিডিয়াটেক, দুই হচ্ছে স্পেকট্রাম, আর তিন নাম্বারটা হচ্ছে কোয়ালকম। তো এগুলো কানেক্ট করা প্রসেস সেম। মিডিয়াটেক চিপসেট ওয়ালা ফোন আপনার টুলে কানেক্ট করার নিয়ম হচ্ছে ভলিউম প্লাস মাইনাস। ফোনটাকে প্রথমে অফ করতে হবে, করে ভলিউম প্লাস মাইনাস একসাথে প্রেস করে ধরে ডাটা কেবল ইনসার্ট করে দিলে আপনার এমটিকে পোর্ট তৈরি করবে। এরপরে যে প্রসেস, ওই প্রসেস করে ডান করতে হবে। স্পেকট্রাম CPU ওই আগের মতোই সিস্টেম, প্রথমে ফোনটা অফ করতে হবে, তারপর ভলিউম মাইনাস প্রেস করে ধরে আপনার যে কাজটা করবেন ওইটা হয়তো হার্ড রিসেট হইতে পারে বা ইউজার ডেটা হইতে পারে বা FRP বাইপাস, যেটাই হোক না কেন টুলে প্রেস করে দিয়ে আপনারা পোর্টটা ইন করে দিলেই আপনার কাজ হয়ে যাবে। কোয়ালকম তো E D L port, E D L port short করে দিলে আপনার কানেক্ট করে দিলে প্রসেস স্টার্ট করে দিলে আপনার ওই কাজটা ডান হবে। আমি এই ভিডিওতে এক্সট্রা কিছু অপশান আমি দেখাইতেছি, যেমন আচ্ছা ধরে নেন যে আপনার Vivo ওয়াই সেভেন্টিন এস এই এই সেটটা আপনি নর্মাল অবস্থায় হার্ড রিসেট করবেন। একটা ওয়েবসাইটের মাধ্যমে আমি দেখাই দিতেছি, এই ওয়েবসাইটটা আপনারা ফলো করবেন যারা সফটওয়্যারের কাজ করেন। এভাবে লিখবেন সার্চ বক্সে গিয়ে, গুগলের সার্চ বক্সে গিয়ে লিখবেন Vivo Y seventeen S hard reset step. তাহলে এই যে হার্ড রিসেট ডট ইনফো নামের একটা ওয়েবসাইট শো করবে, ওই ওয়েবসাইটটাতে আপনারা প্রবেশ করেন। প্রবেশ করলে আপনাকে এই মডেলের সেটটা Vivo ওয়াই সেভেন্টিন এস এই মডেলের সেটটা কিভাবে হার্ড রিসেট করবেন, মুডগুলা কিভাবে চেঞ্জ করবেন, ওইটা এই ওয়েবসাইটে দেখাই দিবে। শুধু ভিভো না, এখানে মোটামুটি অনেক কয় ধরনের সেটই হচ্ছে আপনার হার্ড রিসেট করা প্রসেস দেখাই দিছে। আচ্ছা, আমি যেহেতু ভিভো নিয়ে কথা বলতেছি এই ভিডিওতে, তাহলে ভিভোটা দেখাই দেই। প্রথমে হচ্ছে ভিভো ফোনটা অফ করে নিতে হবে। পরের স্টেপে হচ্ছে পাওয়ার বাটন আর ভলিউম আপ বাটন, এই দুইটা বাটন একসাথে প্রেস করে ধরে থাকলে আপনার, আমি একটু জুম করি, প্রসেসটা আমি আবার বলি। প্রথমে পাওয়ার বাটন আর ভলিউম আপ বাটন মানে প্লাস বাটন একসাথে প্রেস, ফোনটাকে অফ করে একসাথে পাওয়ার বাটন আর ভলিউম প্লাস বাটন প্রেস করে ধরে থাকলে আপনার ভিভো ফাস্ট বুট দেখাবে, রিবুট আর রিকভারি মোডে চলে আসবে। তাহলে রিকভারি মোডে আসার নিয়মটা কি? প্রথমে পাওয়ার বাটন, তারপর ভলিউম প্লাস বাটন একসাথে প্রেস করে ধরলে আপনার রিকভারি মোডে আসবে। তো এখানে রিকভারি মোডে এসে রিকভারিতে ট্যাপ করে দিতে হবে। রিকভারিতে ট্যাপ করলে আপনার ক্লিয়ার ডেটা নামের একটা অপশন পাবেন। ক্লিয়ার ডেটাতে গিয়ে ক্লিয়ার ক্যাশ আর ক্লিয়ার অল ডেটা, এই দুইটা ক্লিয়ার করে দিতে হবে, দিয়ে ওকে প্রেস করতে হবে। এরপরে রিটার্ন চলে গেলে ফোনটা সাধারণভাবে রিস্টার্ট রিস্টার্ট করলেই ফোনটা সাধারণভাবে হার্ড রিসেট হয়ে যাবে। তো আমি অবশ্যই রিকমেন্ড করব হার্ড রিসেট ডট ইনফো এই ওয়েবসাইটটা আপনারা ভিজিট করবেন এবং সেট কীভাবে ভিভো ফোন হার্ড রিসেট করতে হয় এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এইটা গেল হচ্ছে আরেকটা স্টেপ, এটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কীভাবে। আচ্ছা, এবার আসি আমরা হচ্ছে ফ্লাশ FLASHING, ভিভোর যে FLASHING. আচ্ছা, আমি ক্লিয়ার করি যে ভিভোর যে আনলকিং প্রসেসগুলা, ভিভো সব থেকে বেশি আনলকিং করার জন্য আসে, ফ্ল্যাশের জন্য কম আসে। আপনার হচ্ছে রিয়েলমি, ওপ্পো, ভিভো এগুলা ফ্ল্যাশের জন্য কম আসে, ফ্ল্যাশের সমস্যাগুলো কম হয়, হার্ড রিসেটের সমস্যাগুলো সব থেকে বেশি আসে। মানে হার্ড রিসেট আনলকিং যে যেটা বলে, আনলকিং করার জন্য সব থেকে বেশি কাস্টমার আমাদের কাছে ফোনগুলো দেয়। তারপরে আমি ফ্ল্যাশিংটা আগের ভিডিওগুলোতেও ক্লিয়ার করছি, এই ভিডিওতে আমি ক্লিয়ার করি। আচ্ছা, আমি ধরে নিলাম আমার Vivo V twenty five five G এই মডেলটা ফ্ল্যাশ করতে হবে। তো ফ্ল্যাশ করার প্রথমে হচ্ছে আপনার ইমার্জেন্সি ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে গিয়ে আপনি ডায়াল করবেন star star hash eight double nine hash. তাহলে আপনার ফোনের সফটওয়্যার ইনফোতে গেলে আপনার ফোনের ভার্সনটা কি এটা দেখাবে। দেখেন ভিভো কিন্তু পিডি ভার্সন, মানে একটা কোড আছে সেটা হচ্ছে পিডি। রিয়েলমির যেরকম হচ্ছে আর এম এক্স, ওপ্পোর হচ্ছে সিপিএইচ, ভিভোর কোডটা হচ্ছে পিডি। তাইলে আপনি ইমার্জেন্সি ডায়াল প্যাডে ওই কোডটা ডায়াল করলে আপনার এই কোডটা দেখাবে যে পিডি। যদি আপনি ভি টোয়েন্টি ফাইভ মানে ভি পঁচিশ ফাইভ জি এই ফোনটা দেখেন, ওইখানে ভার্সন প্রথমে আসবে হচ্ছে পিডি একুশ পনেরো এফ। আচ্ছা, আমি একটু সার্চ করে দেখাই, গুগলে গিয়ে সার্চ করে দেখাই পিডি বাইশ পনেরো। আচ্ছা, পিডি বাইশ পনেরো, পিডি বাইশ পনেরোটা সার্চ করে দেখাই কোন মডেল সাজেস্ট করা। আচ্ছা, এই দেখেন পিডি বাইশ পনেরো এফ, এটার মডেলটা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ, মানে ভিভো পঁচিশ, ভিভো ভি পঁচিশ। তো আপনারা এই কোডটা কোডটা আপনার আসলে আপনি সার্চ করে দেখে নেবেন এক্সাক্ট মডেলটা এখানেও দেখা যাবে। আবার এখান থেকেও আপনার জিএসএম এরিনাতে যাইতে পারবেন, জিএসএম এরিনাতে গেলেই আপনার সিপিইউটা ক্লিয়ার হইতে পারবে। তো প্রসেসটা এরকমই। তো আমরা ধরে নিলাম যে ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করব, V Vivo V twenty five five G এর ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করার নিয়ম আমি ক্লিয়ার করি। দেখেন আপনাকে এভাবে গুগলে স্পেলিংটা লিখতে হবে, Vivo V twenty five five G P D বাইশ পনেরো এফ ফ্ল্যাশ ফাইল। দেখেন জিএসএম মাফিয়া, আমি সবসময় প্রতিবার এই জিএসএম মাফিয়ার মাফিয়াটা রিকমেন্ড করি, কারণ ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করার জন্য ট্রাস্টেড একটা ওয়েবসাইট হচ্ছে জিএসএম মাফিয়া। আচ্ছা, জিএসএম মাফিয়াতে যান, আচ্ছা, গেলে এই যে ফ্ল্যাশ ফাইল, এখানে গিয়ে হচ্ছে VIVO, যেহেতু VIVO নিয়ে কথা বলতেছি VIVO দেখাই দিই আমি। আচ্ছা, এই যে এই মডেলটা হচ্ছে VIVO ভি টোয়েন্টি ফাইভ, মানে VIVO পঁচিশ মডেল, ভি পঁচিশ ফাইভ জি। আচ্ছা, এখানে ওই আগের মতোই হচ্ছে আপনার প্রথমে আপডেট ফ্ল্যাশ ফাইল যেটা সেটা দেওয়া। দেখেন এখানে দুই ধরনের ফাইল দেওয়া, একটা হচ্ছে এমটিকে আপডেট ফাইল যেটা সেটা দেওয়া এবং গুগল ড্রাইভের যে ফাইলটা এটা দেওয়া। এরপরে দেখেন এএফ ফ্ল্যাশ টুল, এই ফোনটা ফ্ল্যাশ করার জন্য যে টুলটা প্রয়োজন সেটা হচ্ছে এএফ ফ্ল্যাশ টুল, এটা দিয়েও করতে পারবেন এবং এসপি ফ্ল্যাশ টুল এটা দিয়েও ফ্ল্যাশ করতে পারবেন। আর এখানে সম্পূর্ণটা দেয়া আছে। দেখেন প্রথমে দেয়া আছে এটার মেইন মডেল, যে মডেলের ফোন পিডি ভার্সন দিয়ে ওই মডেল মডেলটার নাম, মানে এটা হচ্ছে ফ্ল্যাশ ফাইল, ফ্ল্যাশ ফাইল বা ফার্মওয়্যার যেটা বলে, এটার নাম ফ্ল্যাশ ফাইল বা ফার্মওয়্যার। প্রথমে ফ্ল্যাশ ফাইল বা ফার্মওয়্যার, সেকেন্ড যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার ফ্ল্যাশ টুলটা, আর থার্ড যেটা ওটা হচ্ছে এই সেটের Driver. তাহলে আমি আরেকটু ক্লিয়ার করে নেই, আমরা যদি এমটিকে সি এমটিকে CPU ফ্ল্যাশ করি, এমটিকে CPU যুক্ত যে ফোনগুলো এগুলো ফ্ল্যাশ করি, তাহলে এটা ফ্ল্যাশ টুলটা হচ্ছে এসপি ফ্ল্যাশ টুল। আর যদি কোয়ালকম সেটগুলো ফ্ল্যাশ করি তাহলে এটার ফ্ল্যাশ টুল হচ্ছে কিউফিল ফ্ল্যাশ টুল। স্পেকট্রাম CPU জাতীয় ফোনগুলো ফ্ল্যাশ করি তাহলে এটার টুলের নাম হচ্ছে এসপিডি ফ্ল্যাশ টুল। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ফ্রি টুল। এখন এই টুলগুলো বাদ দিয়েও আমরা আনলক টুল থেকেও ফ্ল্যাশ করতে পারবো, ইউএমটি টুল দিয়েও ফ্ল্যাশ করতে পারবো, এমটি টুল দিয়েও ফ্ল্যাশ করতে পারবো। এই আনলক টুল, ইউএমটি টুল আর এমটি টুল এগুলো হচ্ছে পেইড টুল। তো এগুলা যার কাছে থাকে তাদেরকে হচ্ছে এই ফ্ল্যাশিং জগতের কিং বলা হয়। তো আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় এই টুল টুলগুলো আপনারা বাই করবেন। আনলক টুল তো প্রয়োজন হয় সবসময়ই। তো দেখেন এই টুলগুলো যদি না থাকে তাহলে আপনারা নিজস্ব যে ওদের সফটওয়্যার যে টুলগুলো আছে এগুলো ব্যবহার করে ফ্ল্যাশ করতে পারেন। তো আপনারা এই ফাইলগুলো ডাউনলোড করবেন, সবসময় আপডেট ফাইলটা ডাউনলোড করার চেষ্টা করবেন। আপডেট ফাইল ডাউনলোড করলেন, প্লাস টুলটা তার সাথে দেওয়া আছে এবং তার সাথে ড্রাইভারটা যদি পারেন সেট আপ করে নেবেন, তাহলে আপনার ড্রাইভারের যে সমস্যাটা এটা আসবে না। এভাবেই আপনারা জিএসএম মাফিয়া থেকে ফাইলগুলো ডাউনলোড করবেন, ডাউনলোড করে ফ্ল্যাশ করবেন। আমি আবার ক্লিয়ার করি, আমরা সবাই কানেক্ট ফোনটা হচ্ছে আমাদের পিসি বা ল্যাপটপের সাথে কানেক্ট করতে পারি না। এটার নিয়ম প্রসেসটা আমি আরেকবার বলে দেই। যদি এমটিকে CPU হয় তাহলে ভলিউম প্লাস মাইনাস প্রেস করে ধরে আপনার পিসি বা ল্যাপটপের ইউএসবি কেবল এটা কানেক্ট করে দিলেই আপনার এমটিকে পোর্ট তৈরি করবে। অবশ্যই আমাদের লিব ইউএসবি ড্রাইভারটা রাখতে হবে পিসিতে, এটা ছাড়া কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো লিব ইউএসবি ড্রাইভারে হচ্ছে পোর্টটা শো করলে ক্লিক করে ইনস্টল করে দিলে ওই পোর্টটা ইনস্টল হয়ে যাবে, টুলের জন্য রেডি। এরপরে আপনি টুল দিয়ে আপনি হার্ড রিসেট করেন আর FRP বাইপাস করেন আর ফ্ল্যাশ করেন, যেটাই করেন না কেন করতে পারবেন। স্পেকট্রামটা হচ্ছে ভলিউম মাইনাস, প্রথমে পাওয়ার অফ করতে হবে ফোনটা, এরপরে ভলিউম মাইনাস দিলে হচ্ছে পোর্ট কানেক্ট হবে, এরপর আপনার প্রসেস যেটা ওইটা করতে পারবেন। অথবা আগে প্রসেসটা চালু করে দিয়ে এরপরে ভলিউম মাইনাস প্রেস করে ধরে আপনি কেবলটা ইন করে দিলেই আপনার কাজ স্টার্ট হয়ে যাবে। আর কোয়ালকমটা তো ইডিএল, এখন ইডিএল পোর্টটা, ইডিএলটা হচ্ছে আপনার ইডিএল পোর্টে যদি আপনি কাজ করতে চান কোয়ালকম সিপিইউযুক্ত সেট, তাহলে আপনার হচ্ছে ফোনটাকে খুলতে হয় প্রথমত। তো আপনি যদি খুলতে না চান তাহলে বাজারে অনেক ইডিএল কেবল কিনতে পাওয়া যায়, বা আপনারা ইউটিউব দেখে ভিডিও ভিডিওগুলো দেখে আপনার ইডিএল কেবলগুলো নিতে পারেন, বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ফোন খোলা ছাড়াই আপনি ইডিএল কেবলটা কানেক্ট করে ফ্ল্যাশ করতে পারেন। তো এটাই ছিল হচ্ছে VIVO সেটের হচ্ছে বিশেষ কিছু দিক। অনেকজনে হচ্ছে দেখায় যে কিভাবে ফ্ল্যাশ করে, ফ্ল্যাশ টুল কিভাবে ডাউনলোড করে। তো আমার ভিডিওটা একটু হচ্ছে ব্যতিক্রম ধর্মী, কারণ মানুষ যেটা বুঝে না আমি ওই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাই। তো আমি আশা করি যে আমি ক্লিয়ার করছি ভিভোর পুরা বিষয়টা। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এতটুকুই।